আসসালামু আলাইকুম সম্মানিত এভরিওয়ান, আপনারা দেখছেন আর্নিং একাত্তর ইউটিউব চ্যানেল, তার সাথে আছে আমি। আসলে সকলে কেমন আছেন? মূলত আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি তা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো একটা কথা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার তাদেরকে জানাই thank you so much. তো এখান থেকে মূলত আজকে যে ভিডিওটা দেখবো আপনারা আপনাদেরকে দেখাবো, সে ভিডিওটা হচ্ছে আপনারা কীভাবে আপনাদের বাংলালিংক সিম থেকে দুই জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে কানেক্ট করে নেবেন, সে প্রসেসটি মূলত আজকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো যাদের নতুন সিম বাংলালিংক এখনও পর্যন্ত আপনারা যারা ফ্রি নেটগুলো নেন নাই তারা কিন্তু অবশ্যই অনুগ্রহ করে নিয়ে নেবেন, ঠিক আছে? আর এখান থেকে যদি আপনি এমবিগুলো নিতে চান, ফার্স্ট অফ অল আপনাকে এখান থেকে একটা টাস্ক কমপ্লিট করতে হবে। টাস্কটা হচ্ছে আপনারা যে চ্যানেলে ভিডিও দেখতেছেন, তো ভিডিওটা যে প্লে করতেছেন সেখানে আপনারা লাইক অপশনে একটা লাইক করবেন এবং কি একটা কমেন্ট করবেন যে ভাই আমি এখান থেকে বাংলালিংক সিমে দুই জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই। যারা এই কমেন্টটা ফোকাস করবে তারাই কিন্তু আজকে দুই জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পাবে, ঠিক আছে? একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তো এখান থেকে মূলত কীভাবে নেবেন সে প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে মূলত চলে যাবেন আপনাদের ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনে। তো আমি এখান থেকে আমার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আপনার মাঝে হাজির হবে। তো পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো এরকম নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে ডায়াল করবেন। প্রথমত আপনি যে বাংলালিংক সিমে ওয়ান জিবি ডাটা পাবেন, সেটার জন্য আপনাকে যে কোডটা ডায়াল করতে হবে সেই কোডটা হচ্ছে স্টার ফাইভ ত্রিপল জিরো, ঠিক আছে? তো স্টার ফাইভ ত্রিপল জিরো দিবেন। এখান থেকে আমার চারটা জিরো হয়ে গেছে। তো ত্রিপল জিরো দেওয়ার পরবর্তীতে এখান থেকে ডায়াল করবেন ফাইভ টু থ্রি হ্যাশ। তো এখান থেকে দেখতে পারতেছেন স্ক্রিনে যে কোডটা রয়েছে আপনাদের চোখের সামনে, তো এই কোডটা যদি আপনি আপনার নতুন একটা বাংলালিংক সিম থেকে ডায়াল করেন তাহলে এখান থেকে পেয়ে যাবেন এক জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? বুঝতে পারছি আপনাদেরকে? তো এখান থেকে মূলত পাবেন এক জিবি, ঠিক আছে? তো আমি এখান থেকে যেরকমটা দেখিয়ে দেবো আপনারা কিন্তু সেরকম কাজটা কমপ্লিট করলে এখান থেকে পেয়ে যাবেন। আর যারা যারা এখান থেকে আমাদের চ্যানেলে যারা ভিডিওতে কমেন্ট করবেন না তারা কিন্তু আজকে এই অফারটা নিতে পারবেন না। আমি মাস্ট বি আপনাদেরকে বলে দিতেছি, যদি আপনি এখান থেকে কমেন্টটা ফোকাস করেন তাহলে আপনি এখান থেকে নিতে পারবেন ওয়ান জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? তো পরবর্তী ওয়ান জিবি নেওয়ার জন্য যে কোডটা রয়েছে, তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, আমি বারবার বলতেছি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সেট করে রাখবেন, ঠিক আছে? তো এখান থেকে পরবর্তী এক জিবি নেওয়ার জন্য যে কোডটা আপনাকে এখান থেকে ডায়াল করতে হবে সে কোডটা হচ্ছে স্টার ফাইভ ত্রিপল জিরো। তো এখান থেকে স্টার ফাইভ ত্রিপল জিরো দেবেন, দিয়ে দেওয়ার পর এখান থেকে লিখবেন স্টার ফাইভ টু। তো এখান থেকে ছোট্ট একটা কোড রয়েছে, যে কোডের মাধ্যমে আপনি এখান থেকে পেয়ে যাবেন এক জিবি। প্রথমত আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এক জিবি কীভাবে নেবেন, এখন মূলত আপনাদেরকে দেখাচ্ছি আরেক জিবি ডাটা কীভাবে নেবেন। টোটাল আপনারা কিন্তু এখান থেকে বাংলালিংক সিম থেকে কিন্তু পাবেন দুই জিবি ডাটা, ঠিক আছে?
তো আপনাদেরকে এখান থেকে স্টার ফাইভ ট্রিপল জিরো দিয়ে দিবেন। জিরো দেওয়ার পরবর্তীতে এখান থেকে দিবেন star five two one hash, ঠিক আছে? এখান থেকে ওয়ান হ্যাশটা দিয়ে দিবেন। কমপ্লিট করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে এই যে কোডটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটাও যদি আপনি একটা নতুন Banglalink sim থেকে ডায়াল করবেন, একই সিম থেকেও যদি ডায়াল করেন, মনে করেন এর আগের কোডটা এক সিমে ডায়াল করছেন, এখন এই কোডটা সেই সিমে ডায়াল করবেন, তাহলেও কিন্তু আপনি এখান থেকে টোটাল দুই জিবি ডাটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও, ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি যে আসলে আপনারা কীভাবে দুই জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নেবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো আশা করি ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের আর্নিং একাত্তর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।